জঙ্গলের মধ্যে কি কইছো কি চাচা?
জঙ্গল মত কুইসি ধরছি।
কইছি। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম এই যে একটু মাঠের দিকে নিয়ে আসলাম আপনাদের তামাক যে লাগাবে, কিভাবে লাগায় তা আজকে আমরা দেখব। এই যে দেখতে পাচ্ছেন প্রসেসিং চলছে, মানে মাপ কাটে, এটাকে মাপ কাটে চাচা? মাপ কাটে। এই যে এদিকে চাচা বিশা পিতি বসলে কি তা জানি নাকি ওই মানে এটা কি হবে চাচা?
এটা দড়ি বাঁধতে হবে খুঁটিতে,
খুঁটিতে দড়ি বাঁধতে হবে, মানে এটা কিসের জন্য বাঁধবেন একটু ভালো করে বলেন, কথাগুলো একটু ভালো করে বলবেন।
তামুকের জন্যে
তামুকের জন্য, মানে তামুক লাইন করে লাগাবেন তাই?
লাইনকে লাগাবো সেইটার জন্যে।
ও লাইন করে লাগাবে সেইটার জন্যে। চাচা কিন্তু সেই কাজের লোক কিন্তু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা চাচা মাপকাঠি বানাচ্ছে। কয় ইঞ্চি হবে এটা?
এই দুই হাত চার
দুই হাত
দুই হাত চার আঙুল, মানে চল্লিশ ইঞ্চি একচল্লিশ ইঞ্চি এরকম হবে আর কি। মানে চাচার হাত তো বা ছোটো, হয়তো একচল্লিশ ইঞ্চি পচবে না,
বেশি করে দিছি,
বেশি করে দিয়ে আছে না। এই যে মাপছে দেখা যাক, ও দুই হাত চার,
আট আঙুল দিছি।
ঠিকই আছে চাচার মাপ ঠিক আছে। আচ্ছা আমরা দেখি কিভাবে কি লাগাতে থাকে আর কি, মাপ নেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে রশি নিয়ে যাচ্ছে, যে লাইন করে যে লাগাবে এই লাইনে লাগাবে, রশি নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে চাচা এই করলে পুঁতি দিচ্ছে দড়ি, দেখতে পাচ্ছি অনেক লম্বা তো চাচা, ভুই
যা ওই মাথা চলে যা। হুম, ওই লম্বা আছে।
ভুই অনেক লম্বা।
স্যান্ডেল খুলো।
এই যে চাচা একদম রেডি আছে, তামুক লাগাবে আজকে, লোহা লক্কর হাতে নিয়ে।
হ্যাঁ তামুক লাগাই দিয়ে শৈলেনের হইতে
এই এত ঘাসের ভিতরে তামুক হবে না চাচা?
হবে না।
হ্যাঁ ঠিক আছে, হবে না, দেখি চাচা লাগায়। বিসমিল্লাহ বলো চাচা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ হবে না।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কতটুক পর পর লাগাতে হয় চাচা? কয় ইঞ্চি পর পর?
এক হাত পর।
এক হাত পর পর একটা চারা, তাই তো?
হ্যাঁ
যাক চাচা কিন্তু তামুক লাগাচ্ছে। চাচা চাচাদের তামুক লাগানো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করে দিও।
হ্যাঁ
যারা এখনও তামাক কীভাবে লাগাতে হয় চাষ করতে হয় দেখি নাই, আরও ভিডিও আসবে তামাকের ভিডিও, আপনারা সাথে থাকবেন অবশ্যই, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আর ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পান। কি চাচা তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আমার এদিকে আরও একজন দেখছি লাগাচ্ছে, আমার চাচা তো, ওরে বাবা এই লোক তো বিরাট গো, এ তুকা লোক কি সাপটা ধরছে নাকি চাচা জঙ্গলের মধ্যে? কি কইছো কি চাচা?
জঙ্গল মত কুইসি ধরছি।
কইছি দেখছো। এই তামাক দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগাইছে আমার চাচা। এই যে
আরে কাজ কর, কাজ কর তো।
চাচা এ কতটুকু পর পর লাগাতে হয় চারা?
আঠারো ইঞ্চি পর পর।
আঠারো ইঞ্চি। বাহ, আচ্ছা ঠিক আছে, আমরা এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি। আপনাদের দোয়াই অবশ্যই আগাই যাব আমি, চ্যানেলটা সাবস্ক্রাইব পাবো আশা করি আপনাদের কাছ থেকে। যে চাচা সেই তুখা পিলিয়া, আমার চাচা কিন্তু তুখা পিলিয়া। চাচার নামটা কি?
মিন্টু।
মিন্টু।
হ্যাঁ, মিন্টু মুন্সি।
মিন্টু অ্যান্ড মিন্টু মুন্সি।
হ্যাঁ
এ কিন্তু মুন্সি গ্রুপের বিরাট খানদান বংশের একটা ছেলে। চাচা বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ,
কয়টা বিয়ে করেছে চাচা?
বিয়ে একটাই।
ছেলে পিলে আছে?
হ্যাঁ, এক মেয়ে আছে।
মেয়েকে তোমার নিজেরই?
হ্যাঁ, আমি নিজেরই।